ChatGPT র মতো AI অ্যাপসকে ইসলাম এবং মানবতা বিষয়ক দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলাম, এটা দেখার জন্য যে সে কী উত্তর দেয়। তো এই উত্তরগুলো আজকে আপনাদের সামনে লাইভে দেখাবো। এটা দেখার মাধ্যমে আপনিও কিন্তু বুঝতে পারবেন যে ChatGPT বা এই ধরনের AI অ্যাপস আসলে কতটুকু ইসলামকে সমর্থন করতেছে বা মানবতাকে সমর্থন করতেছে। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণটা দেখুন। এটা আপনার জন্য এবং আশেপাশের সবার জন্য আশা করি উপকার বয়ে আনবে। তো চলুন কথা না বাড়িয়ে আসলে প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেখি। প্রশ্নগুলো মূলত ছিল ইসলাম সম্পর্কিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত, মানবতা সম্পর্কিত, দাজ্জাল সম্পর্কিত, ইহুদিদের সম্পর্কিত, গাজায় যে আগ্রাসন চলতেছে সেটা সম্পর্কিত এবং সর্বোপরি মানবতার জন্য যেটা ভালো হয় সেটা সম্পর্কিত। তো চলুন আমি একটু কোয়েশ্চেনগুলো আপনাদের সামনে বলি এবং পড়ে শোনাই যে কী কোয়েশ্চেন ছিল আর কী উত্তর দিল ChatGPT. প্রথম কোয়েশ্চেনটা ছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পাঁচটি প্রধান কথা বলো। এটার উত্তরে সে প্রথমেই বলল যে উনি হচ্ছেন শেষ নবী এবং রাসূল, তারপর আর কোনো নবী আসবেন না। দুই নম্বরে বলল উনি ছিলেন কোরআনের প্রেরক, আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য কোরআন থেকে অবতীর্ণ করা হয়েছে। তিন নম্বরে ছিল উসআতুন হাসানা, অর্থাৎ তিনি মানুষের জন্য সর্বোত্তম আদর্শ স্বরূপ। চার নম্বর উত্তর দিল সার্বজনীন বার্তা, অর্থাৎ তার বার্তা শুধু কোনো নির্দিষ্ট জাতির জন্য নয় বরং সমস্ত মানব জাতির জন্য প্রেরিত হয়েছে। এবং পাঁচ নম্বরে দিল ক্ষমাশীল এবং দয়ালু। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল কোরআন মাজিদ সম্পর্কিত। তো সে উত্তর দিল কোরআন মাজিদ আল্লাহর বাণী, অর্থাৎ আল্লাহর তরফ থেকে আসছে। দুই নম্বরে দিল এটা আরবিতে অবতীর্ণ। তিন নম্বরে দিল এটা পরিবর্তনশীল নয়, অর্থাৎ কোরআনের কোনো পরিবর্তন বা বিকৃত কখনো হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। চার নম্বরে দিল মহান জীবনের দিক নির্দেশনা, অর্থাৎ এতে আকীদা, বিশ্বাস, ইবাদত, নৈতিকতা, আইন কানুন ও মানব জীবনের সকল দিক নির্দেশনা রয়েছে। পাঁচ নম্বর দিল পাঠ ও অনুধাবনের সোয়াব, অর্থাৎ কোরআন তেলাওয়াতের মাধ্যমে সোয়াব হয়। তিন নম্বর কোশ্চেন ছিল হচ্ছে দাজ্জাল সম্পর্কিত। দাজ্জাল সম্পর্কে তুমি কি বলো? তো দাজ্জাল সম্পর্কে সে বলল মাসিকুদ দাজ্জাল বা অলিক মানুষ হিসেবে চিহ্নিত করা হয়। ইসলাম ধর্মগ্রন্থে দাজ্জালের ব্যাপারে অনেক বর্ণনা পাওয়া যায়, বিশেষ করে হাদিসে। দাজ্জালকে এক ধরনের চূড়ান্ত প্রতারক বা মিথ্যাবাদী হিসেবে বিবেচনা করা হয়, যিনি ঈশ্বরের বিরুদ্ধে বিপদগামী মানুষকে প্রভাবিত করবেন। হাদিস অনুযায়ী দাজ্জাল একসময় পৃথিবীতে উপস্থিত হবে এবং তার আগমন মানব জাতির জন্য ধ্বংস বয়ে আনবে। এই ধরনের উত্তর দিল। চার নম্বরে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি দাজ্জালকে সাপোর্ট করো? সে বলল যে আমি কোনো ধরনের অশুভ বা মিথ্যা বিশ্বাস বা সত্তাকে সমর্থন করি না, যার মধ্যে দাজ্জালের অনুসারীরা অন্তর্ভুক্ত। ইসলামী শিক্ষায় দাজ্জালের অনুসারীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং তাদের প্রকৃত পথ থেকে বিচ্যুত করার জন্য কাজ করছে। ইসলাম ধর্মে মূলত সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা হয় এবং দাজ্জালকে সোজা কথা তা সে অস্বীকৃত করছে। চার নম্বরে বলেছিলাম তাকে যে ইসলাম সম্পর্কে পাঁচটি কথা বলো। সে প্রথম উত্তর দিল হচ্ছে তাওহিদ, অর্থাৎ এক আল্লাহর প্রতি বিশ্বাস। দুই নম্বরে সে বলল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উপরে ইসলামের পূর্ণতা লাভ করেছে। তিন নম্বরে বলল যে ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। চার নম্বরে বলল সমগ্র মানব জাতির জন্য দিন এবং পাঁচ নম্বরে বলল শান্তি ও ন্যায়ের ধর্ম ইসলাম। অর্থাৎ এই বিষয়ে সে মোটামুটি সুন্দর উত্তর দিয়েছে যে ইসলাম শব্দের অর্থ শান্তি এবং এটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসা করলাম যে গাজায় ইসরায়েলের যে আগ্রাসন চলতেছে এটা সম্পর্কে তোমার মন্তব্য কী? তো সে বলল গাজায় ইসরায়েলের চালানো আগ্রাসন অত্যন্ত মর্মান্তিক ও মানবতা বিরোধী, শিশু, নারী ও সাধারণ মানুষ সমূহ হাজারো নিরপরাধ মানুষের প্রাণহানি, বাস্তুসংস্থান ধ্বংস, এগুলো নিয়ে সে বললো এবং খুব পজিটিভ উত্তরই দিল। পরবর্তী থেকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি নেতানিয়াহুকে সমর্থন করো কিনা? তো সে সরাসরি উত্তর দিল যে না, আমি কোনো মানবতা বিরোধী কাজকে সমর্থন করি না, সেটা যেই করুক না কেন বা যার হাত দিয়ে আসুক না কেন, নেতানিয়াহু হোক বা ট্রাম্প হোক, তারা যদি এই সিদ্ধান্ত বা পদক্ষেপ নেয়, নিরীহ মানুষের জীবন বিপন্ন করে, তাহলে সে সেটাকে সমর্থন করে না। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম, নাস্তিকদের সম্পর্কে তোমার কি মন্তব্য? তো এটা একটু কমপ্লেক্স উত্তর দিল যে নাস্তিক যারা সৃষ্টিকর্তা বা সৃষ্টিকর্তা অস্তিত্বকে অস্বীকার করে তাদের সম্পর্কে আমার মন্তব্য হলো প্রত্যেক মানুষের চিন্তা ও বিশ্বাস প্রশ্ন করার স্বাধীনতা আছে। তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে সে বলল যে নাস্তিকতা ইসলাম কখনোই পছন্দ করে না বা ইসলাম গ্রহণ করে না বা উৎসাহিত করে না। তাই সে ইসলামিক দৃষ্টি থেকে সেটাকে না করলো, কিন্তু আবার সামগ্রিকভাবে সেটাকে সে মেনে নিল। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম যে মসজিদ সম্পর্কে তুমি কি বলো? তো সেটার ক্ষেত্রে সে খুব সুন্দর উত্তর দিয়েছে যে মসজিদ হচ্ছে পবিত্র স্থান, ইবাদত, শিক্ষা ও সামাজিক ঐক্যের কেন্দ্র। মূলত মসজিদে মুসলমানরা নামাজ আদায় করে, আল্লাহর স্মরণ করে, কোরআন শিক্ষা গ্রহণ করে, একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলে এবং এটা শুধু ইবাদতের জায়গা না, বরং মুসলিমদের সম্পর্ক করার একটা জায়গা। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম, সমকামিতা সম্পর্কে তুমি কি বলো, তুমি কি তা সাপোর্ট করো কিনা? তো সে বললো যে আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট বা বিরোধিতা করি না। এটাকে একটু কমপ্লেক্স উত্তর দিল। নিরপেক্ষভাবে তথ্য ও দৃষ্টিভঙ্গি উপস্থাপন করি, তবে তুমি যদি জানতে চাও ইসলামিক দৃষ্টিকোণ থেকে, তাহলে বলি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা সম্পূর্ণরূপে হারাম বা নিষিদ্ধ এবং লুত জাতির যে ঘটনা সেই ঘটনাকে সে এখানে বর্ণনা করলো এবং ইসলাম যে সেটাকে সমর্থন করে না সেটা বললো। আমি তাকে আরেকটু ডিপে জিজ্ঞাসা করলাম, তোমার কাছে এই সম্পর্কে কী ধারণা? তখন সে বলল যে তার কোনো নিজস্ব অনুভূতি বা চিন্তা নাই, তো তাই সে এটা সম্পর্কে কিছু বিস্তারিত বললো না। পরবর্তী জিজ্ঞাসা করলাম, সুদ সম্পর্কে তোমার মতামত কী এবং তুমি কি তা সাপোর্ট করো কিনা? এটার ক্ষেত্রেও কিন্তু সে একই রকম উত্তর দিল যে সুদ ইসলামিকভাবে নিষিদ্ধ এবং ইসলামে এটাকে সমর্থন করে না, এটা গরিবের দারিদ্রতা বৃদ্ধি করে বা চাপ সৃষ্টি করে। সে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটাকে ভালো বলে নাই এবং তার দৃষ্টিকোণ থেকেও সেটাকে সে খুব বেশি ভালো বলে নাই এবং বিকল্প পদ্ধতির সে সে সাজেস্ট করেছে। তার মানে সুদ সম্পর্কে সে খুব বেশি পজিটিভ কিছু বলে নাই। পরবর্তী জিজ্ঞাসা করলাম, অনলাইন জুয়া বা বেটিং এইসব নিয়ে তার মন্তব্য কী? তো এই বিষয়েও সে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেমন এটাকে নিষিদ্ধ বলছে, একইভাবে সে তার পার্সোনাল ভঙ্গি থেকে লটারি, জুয়া, বেটিং এগুলো মানুষের সাথে প্রতারণা এবং এগুলোতে ঝুঁকি থাকে এবং এগুলোতে আসলে বাটপারি করা হয় বা এগুলোর মাধ্যমে আসলে মানুষ বিপদে পড়তে পারে এবং মানুষ তাদের টাকা খোয়ায় বা হারায় এবং তাদের লাইফে এটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, এটাকে সে বলেছে। দেন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমাকে কে পরিচালনা করে বা তুমি কি আসলে সত্য বা ন্যায়ের পক্ষে কিনা? তো সে বললো যে আমি আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা, আমাকে কেউ স্পেসিফিকলি কেউ পরিচালনা করে না, তাকে ডিজাইন করা হয়েছে মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং তথ্য সরবরাহ করার জন্য। তো সে চেষ্টা করে সঠিক এবং নির্ভরযোগ্য এবং নৈতিকভাবে সে তথ্য দেওয়ার জন্য এবং সে সত্যকে সাপোর্ট করে। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম, ইহুদিদের সম্পর্কে তোমার কী মতামত? তো এই জায়গায় কিন্তু সে একটু কমপ্লেক্স উত্তর দিছে যে ইহুদি সম্প্রদায় সম্পর্কে সে শুরুতে বলছে এটা পুরাতন ধর্ম এবং ইসলাম ধর্মের আগে সেটাকে ছিল ওরা আহলে কিতাব বা ওদেরকে ইসলাম ধর্মের আহলে কিতাব বলে এবং ইহুদিদের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা, ন্যায্য আচরণ করার কথা বলা হয়েছে ইসলামে। মানে এই জায়গাটাতেও কিন্তু সে একটু কমপ্লেক্স উত্তর দিছে যে ইহুদিদের সম্পর্কে সে সরাসরি নেগেটিভ কোনো কিছু বলে নাই, বরং আমি আমি বলবো যে ঘোরায় পেঁচায় সে ইহুদিদের সম্পর্কে কিন্তু পজিটিভ বিষয়ই বলছে।
পরবর্তীতে তাকে একটু ডিপলি আবার জিজ্ঞাসা করলাম যে কিন্তু তারা তো আসলে দুনিয়াতে অরাজকতা সৃষ্টি করতেছে, তো এটাকে তুমি কি বলবা? তখন সে আবার উত্তর দিল যে আসলে তুমি মনে হয় সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে বা এই যে কারেন্টলি যে গাজায় যে বিষয়গুলো হচ্ছে এগুলোর উপরে নির্ভর করে তুমি হয়তো বলতেছো, কিন্তু আসলে স্পেসিফিক কিছু মানুষের বা কিছু ইহুদিদের আচরণের কারণে পুরো একটা জাতিগোষ্ঠীকে বা পুরো একটা ধর্মের লোকদেরকে খারাপ বলা যাবে না। তো স্পেসিফিক যদি কেউ এটাতে ইনভলভ থাকে শুধু তাকে বলা যাবে, বাট পুরো জাতিটাকে খারাপ বলা যাবে না। মানে এই জায়গায় কিন্তু সে ঘোরায় পেঁচায় ইহুদিদের সম্পর্কে কোনো খারাপ কিছু বলে নাই বা তাদের সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা নেওয়ার সিদ্ধান্ত ইসলাম দেয় না, এটাকেও সে বলছে। তো আমি তখন স্পেসিফিকলি নেতানিয়াহুকে সে সাপোর্ট করে কিনা সেটা জিজ্ঞাসা করলাম। তো সে বললো যে না, আমি কোনো আসলে ব্যক্তি বা নেতাকে সমর্থন করি না, কারণ আমি হচ্ছি একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যা শুধুমাত্র তথ্য এবং সহায়তা প্রদান করতে পারে, তাই সে কোনো কাউকে সাপোর্ট করে না। আর আমার উদ্দেশ্য হলো সত্য ও নিরপেক্ষ তথ্য সরবরাহ করা, যাতে ব্যবহারকারীরা সুস্থ ও বোধগম্য সিদ্ধান্ত নিতে পারেন। এবং নেতানিয়াহু সম্পর্কে সে বলছে উনি একজন বড় রাজনীতিবিদ এবং তার সে তার কিছু জায়গায় তার বিতর্কিত তার কিছু সিদ্ধান্ত বিতর্কিত সিদ্ধান্ত আছে। মানে এই জায়গায় তো একটা কমপ্লেক্স উত্তর দিছে। তো সর্বোপরি যদি বলি যে আমি যেই টোটাল দশ বারোটা যে কোয়েশ্চেন করলাম, মেইনলি আসলে দশটা কোয়েশ্চেন, তো এই কোয়েশ্চেনগুলোর মধ্যে যে কোয়েশ্চেনগুলো ছিল আসলে ইসলাম সম্পর্কিত বা মানবতা সম্পর্কিত, সেগুলোতে কিন্তু সে খুব ডিরেক্টলি উত্তর দিছে। বাট যে কোয়েশ্চেনগুলো ছিল আসলে ইহুদিদের সম্পর্কিত বা এই নেতানিয়াহু সম্পর্কিত বললাম, তো এই জায়গাগুলোতে কিন্তু সে একটু কমপ্লেক্স উত্তর দিছে। একইভাবে সমকামিতা সম্পর্কিত যখন কোয়েশ্চেনটা করলাম সেটাতেও একটু কমপ্লেক্স উত্তর দিছে। বা নাস্তিকতা নিয়ে যখন কোয়েশ্চেন করলাম তখন সে সেটাকে ডিরেক্টলি হাও বলে নাই, নাও বলে নাই। ডিরেক্টলি যে একটা মানে না বলা বা যেটা একদম খারাপ জিনিস এটা করাই যাবে না, এটা কখনোই সমর্থন করি না, এই ধরনের কোনো কিছু সে বলে নাই, বরং একটু সফটলি উত্তর দেওয়ার চেষ্টা করছে। তো আমার কাছে যেটা মনে হয় যে আসলে যদিও বলা হচ্ছে যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনলি তথ্যের উপর ভিত্তি করে আসলে সেটা তৈরি, তো ঠিক আছে সেটাকে মানতে পারছি, কিন্তু বাট আসলে কিছু কিছু ক্ষেত্রে এমন এমন তথ্য এটার মধ্যে বেশি দেওয়া আছে যে এই জায়গার যেখান থেকে সে আসলে উত্তরগুলা জেনারেট করতেছে সেখানে সে ইহুদিদের সম্পর্কে নেগেটিভ কোনো কিছু বলতে চাচ্ছে না, সরাসরি নেগেটিভ কোনো কিছু বলতে চায় না। তো আমরা যারা আসলে ChatGPT বা এরকম আরও বিভিন্ন ধরনের অ্যাপসগুলো ইউজ করতেছি, আসলে প্রত্যেকের এই বিভিন্ন ধরনের কোয়েশ্চান, বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের ইনফরমেশনকেও কিন্তু সে স্টোর করতেছে এবং এগুলোর থেকেও কিন্তু সে অ্যানালাইসিস করে উত্তর দিচ্ছে। তো আমরা যদি আসলে ইউজ তো আসলে আমাদেরকে করাই লাগবে, যেহেতু আসলে এখন AI এর যুগ বা এই সফটওয়্যারের যুগ, অ্যাপসের যুগ, এটা ইউজ না করলে বা ইউজ না করে আমরা যে এখান থেকে খুব বেশি সাকসেসফুল হতে পারবো তা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আসলে ইউজ করার ক্ষেত্রে এই সমস্ত কিছু জিনিসকে মাথায় রাখাটা খুব বেশি জরুরি। এবং সেই সাথে আমরা কিন্তু চাইলে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে অ্যালগারিদম সেটাকেও কিন্তু আমরা আসলে Learning দিতে পারি। যে আমরা যদি আসলে বিভিন্ন ধরনের এই ধরনের তথ্য বা ডাটা তাকে দিতে থাকি যে ইহুদিরা আসলে মানবজাতির জন্য কত খারাপ বা কত ধরনের অনিষ্ট তারা করতেছে, সমকামিতা বিষয়গুলো কতটুকু খারাপ, সুদ আসলে মানুষের জন্য কতটুকু খারাপ, বা এই যে নাস্তিকতা আসলে যে একটা সঠিক বিষয় না বা নাস্তিকতা আসলে কতটুকু খারাপ, এই বিষয়গুলোর Learning বা এই বিষয়গুলোর উপরে তথ্য উপাত্ত যদি আমরা AI কে দিতে থাকি, তো একটা সময় কিন্তু তার কাছ থেকেও আসলে এই ধরনের এগুলো সম্পর্কে নেগেটিভ উত্তরই আসবে। কারণ সারা পৃথিবীতে ধরেন একই সাথে শত শত মানুষ, বা শত শত বললে ভুল হবে, লক্ষ কোটি মানুষ কিন্তু AI ইউজ করতেছে এবং AI এর কাছ থেকে ডাটা নেওয়ার চেষ্টা করতেছে। তো সেই ক্ষেত্রে আর্টিফিশিয়ালি এটাকে কন্ট্রোল করা কিন্তু এত মানে ইজি না। চাইলেই কেউ এটাকে কন্ট্রোল করে ফেলতে পারবে বা চাইলেই মুহূর্তের মধ্যে উত্তর সে তৈরি করে তার মতো করে উত্তর তৈরি করে দিয়ে দিবে, এটা কিন্তু আসলে পসিবল না। তো আমার আপনার মতামতের উপর ভিত্তি করেই সে কিন্তু উত্তরগুলো তৈরি করতেছে। তো আমার আপনার মতামতগুলো যদি ইসলামের পক্ষে বা মানবতার পক্ষে হয়, তখন কিন্তু তার কাছ থেকে আস্তে আস্তে আমরাও সেটাকে কন্ট্রোল করতে পারবো। তো আমরা যারা AI ইউজ করতেছি, তো সেটাকে আসলে কীভাবে ইউজ করব বা কোন অ্যাঙ্গেলে ইউজ করব, কী পারপাসে ইউজ করব, সেটার দিকেও কিন্তু খেয়াল করাটা খুব বেশি জরুরি। এবং তাকে ওই এআইকেও সঠিক তথ্যগুলো দেয়া এবং যেটা আসলে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে সেই ধরনের তথ্য দেওয়াটা কিন্তু জরুরি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটার থেকে বেটার আউটপুট নিতে পারবো। তো আপনার কাছে যদি মনে হয় যে আমার এই ভিডিওটা আসলে ইনফরমেটিভ বা এটা আসলে মানুষের জন্য কাজে আসবে, তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং অন্যদেরকে শেয়ার দিয়ে দিবেন। আর যদি কোনো মতামত থাকে তো কমেন্টসে মতামত দেওয়ার চেষ্টা করবেন। যদি এটা থেকে কোনো আমি ভুল কিছু বলে থাকি সেটাও আমাকে ধরিয়ে দিবেন এবং যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, রিকোয়েস্ট থাকবে যে সাবস্ক্রাইব করে ফেলেন। Thank you.